আসসালামু আলাইকুম। মাছের মাথা দিয়ে মাসকালাইয়ের ডাল দিয়ে একটা সুন্দর মুড়িঘণ্ট তৈরি করব। তো প্রথমে আমি পরিমাণ মতো পেঁয়াজ তেলের ভিতরে ছেড়ে দিলাম, তারপরে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে তেজপাতা দিয়ে দিলাম দুইটা, দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিচ্ছি একটু আদা বাটা, সামান্য আদা বাটা, বেশি না। তারপর একটু রসুন বাটা দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে শুকনা গুঁড়াগুলো দিয়ে দেবো। এখানে হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া খুবই সামান্য দিলাম, সাথে দিলাম ধনিয়ার গুঁড়া। মরিচ যেহেতু কাঁচা মরিচ আবার ইউজ করা হবে এবং ডাল বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, মশলাটা সুন্দর কষে এসেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথা অনেকে আবার মশলা টশলা দিয়ে একসাথে চুলায় বসিয়ে দেয়, মশলাটা কষায় না বা মাছটাকেও কষায় না। তো সেটারও টেস্ট খারাপ লাগে না, কিন্তু আমার কাছে কেমন যেন একটু ভালো লাগে না, এর জন্য আমি এভাবে করি। তো সাথে একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে মাছের যে কাঁচা গন্ধটা সেটা যাওয়া পর্যন্ত সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিব। তাহলে মাছের মাথা সম্পর্কে অনেকেরই আছে যে এরকম সমস্যা হয় যে মাছের মাথার একটা গন্ধ লাগে তাদের কাছে, এভাবে রান্না করলে আসলে সেরকম লাগে না। তো যাই হোক, আমি একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানির পরিমাণ খুব বেশি থাকবে না, যাতে মাছের মাথাটা একদম নরম হয়ে যায় এবং যেই মাছের যেই অংশটুকু কাটাকুটা আলাদা হয়ে যায় আর মাছ মানে র মাছ যেটা সেটা যাতে থেকে যায়। তো যাই হোক, এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে ডালটাকে আমি একটু নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে, ঘরের রুম টেম্পারেচারে রাখা পানি দিয়ে এই ডালটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি, পাশে রেখে দিলাম। তো এই পর্যায়ে যখন মাছটা সুন্দর কষে আসছে, নরম হয়ে গেছে, সবগুলো কাটা আলাদা হয়ে গেছে, তখন আমি এই পর্যায়ে এই ডালটা দিয়ে দিলাম, সাথে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানির পরিমাণ আপনারা দেখে বুঝে আন্দাজ করতে হবে আসলে। তো একটু বেশি পরিমাণ পানি দিতে হয়, কারণ যে ডালটা ছিল সে ডালটা কিন্তু আসলে সেদ্ধ হওয়া লাগবে। আর আগেই বলে নিই, এই মাসকালাইয়ের ডালটা কিন্তু হালকা ভাজা দিয়ে তারপরে এটাকে আধা ভাঙ্গা করা হয়েছিল ঢেকিতে। তো যাই হোক, এটা কিন্তু আমাকে যে কেউ একজন, আমার আত্মীয়র মধ্যে একজন আমাকে এটা গিফট করেছে, সেই সুদূর কুমিল্লা থেকে আমার কাছে পাঠিয়েছে এবং এটা আমি খুব পছন্দ করি বিধায় এটা আমার জন্য পাঠানো হয়েছে। তো যাই হোক, এই পর্যায়ে যখন একদম দেখব যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি এখানে পরিমাণ মতো কাঁচামরিচ এবং ধনিয়া পাতাটা দিয়ে নিব। তো দেখেই বুঝতে পারছেন যে আসলে খাবারটা কতটা মজা হয়েছে। ডাল যারা পছন্দ করে তাদের কাছে এই খাবারটা আসলে ইউনিক একটা খাবার। আর যারা পছন্দ নাও করে, আমি বলবো যে অবশ্যই এই খাবারটা একটু টেস্ট করে দেখবেন, খুবই টেস্টি একটা খাবার। একবার খেলে আপনার মুখে লেগে থাকবে আজীবন, এটা আমার বিশ্বাস। ধন্যবাদ।